ওকে,
হ্যাঁ স্যার, কেমন থাকবে আগামী কয়েকদিন?
হ্যাঁ, সাউথ বেঙ্গলে আইসোলেটেড রেনফল সব কটা ডিস্ট্রিক্টেই, কেবলমাত্র হাওড়া, হুগলি, কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা বাদ দিয়ে এগারো বারো তারিখ, এগারো বারো তারিখে সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই প্রায় আইসোলেটেড বৃষ্টির সম্ভাবনা আছে, কেবলমাত্র চারটি জেলা বাদ দিয়ে, সেগুলো হচ্ছে হাওড়া, হুগলি, কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা, অন্যগুলিতে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার থেকে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। তেরো তারিখে সাউথ বেঙ্গলের আপনার ওই একই অবস্থা, হাওড়া, হুগলি, কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা বাদ দিয়ে বাকি সবকটি জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের পাঁচটি জেলাতে, উত্তরের পাঁচটি জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল আছে সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। চোদ্দ তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, সব জেলাতেই, তাতে কলকাতা, হুগলি, হাওড়া সব জেলায় জুড়ে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং নর্থ বেঙ্গলে আপনার উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। পনেরো, ষোলো, সতেরো এই তিন দিনই কিন্তু সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড, বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে today I think relatively better news as compare to yesterday. হ্যাঁ, আর weather warning,
বাবু একটু হাতটা ডাউন কর।
weather warning north বেঙ্গলের এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে আজকে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে, এখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এবং হেভি রেনফলের heavy to very heavy rainfall মানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে কোচবিহারে, ওটিও অরেঞ্জ ওয়ার্নিং। এবং হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে, এটা হচ্ছে আপনার হলুদ। আর এছাড়া মালদা, দুটি দিনাজপুর এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে আজকে সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর, পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে। এবং হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, বীরভূম এবং হুগলিতে। এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদার বাকি সবগুলো জেলাগুলিতে দেওয়া হয়েছে। আর থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এর সতর্কবার্তাও দেওয়া হয়েছে। লাইটনিংটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, মুর্শিদাবাদ, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, ঝাড়গ্রাম, নদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা।
যেগুলোতে আপনি হিট ওয়েভ বা সিভিয়ার হিট ওয়েভ পাচ্ছেন সেখানে কিন্তু থান্ডারস্টর্ম লাইটনিংয়েরও ইয়ার ইয়ে রয়েছে। তার কারণটা হচ্ছে কি, হিটিংটা খুব হচ্ছে তো, আর একদম লো লেভেলে দশ মিটার আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে ওখানে আপনার সাদার্লি উইন্ড যাচ্ছে এবং তার সাথে শুধু হিউমিডিটিটাও বেশি আছে, যেটা আপনি যেটা রিফ্লেক্টেড হয় মিনিমাম টেম্পারেচার থেকে। মিনিমাম টেম্পারেচার অনেক বেশি, তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি মতো মিনিমাম টেম্পারেচার দেখা যায়, আসানসোলে নাকি তিরিশ ডিগ্রি। তো ওই কারণে ওই কারণে আপনার কি বলে থান্ডারস্টর্ম যেখানে যেখানে আমরা দেখতে পাচ্ছি হিট ওয়েভ বা সিভিয়ার হিট ওয়েভ, ওখানে আমরা থান্ডারস্টর্ম লাইটনিংও দেখতে পাচ্ছি। ওকে, তো আর বারো তারিখে এক্সট্রিমলি হেভি রেনফল নর্থ বেঙ্গলের ওয়ার্নিং দেওয়া আছে লাল সতর্কবার্তা আলিপুর দুয়ার এবং কোচবিহারে। And heavy to very heavy rainfall এর ওয়ার্নিং দেওয়া আছে জলপাইগুড়িতে লাল সতর্কবার্তা, এবং হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং নর্থ দিনাজপুর হলুদ, এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে মালদা, সাউথ দিনাজপুর, নর্থ দিনাজপুর এবং জলপাইগুড়িতে। আর সাউথ বেঙ্গলে সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং অরেঞ্জ ওয়ার্নিং তার সাথে পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে। হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, বীরভূম এবং হুগলিতে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এর সতর্কবার্তা আছে অনেকগুলি জেলায়, সেগুলি হলো Birbhum, West Bardhaman, Purulia, Jhargram, West and East Midnapore, Bankura, East Bardhaman, Murshidabad এবং নদিয়া। তেরো তারিখে নর্থ বেঙ্গলে এক্সট্রিমলি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে কোচবিহার এবং আলিপুরদুয়ারে, এবং হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং জলপাইগুড়িতে। দার্জিলিংয়ে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং জলপাইগুড়ি, দিনাজ দুটি দিনাজপুর এবং মালদাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়েরও সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাউথ বেঙ্গলে তেরো তারিখে সিভিয়ার হিটওয়েভের ওয়ার্নিং আছে ওয়েস্ট মেদিনীপুর, ওয়েস্ট বর্ধমানে। হিট ওয়েভের ওয়ার্নিং আছে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে, এবং অন্যান্য রেস্ট জেলাগুলি, বাকি জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারে সতর্কবার্তা দেওয়া হয়েছে।
এবং হাওড়া, হুগলি, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা বাদ দিয়ে সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ারও সতর্কবার্তা দেওয়া হয়েছে। কিন্তু এই চারটি জেলা বাদ, হাওড়া, হুগলি, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা। চোদ্দ তারিখে নর্থ বেঙ্গলে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ অরেঞ্জ অ্যালার্ট, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। হেভি রেনফলের সতর্কবার্তা আছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। আর সাউথ বেঙ্গলে সব জেলাতে থান্ডারস্টর্ম, লাইটনিং,
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই আর সি এইটটি নিয়ার জোড়াহাট রোটারি, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।